আইএলটি টোয়েন্টিতে প্রথম কোয়ালিফায়ারে ডেজার্ট ভাইপার্সের কাছে রানে হেরেছে সাকিব আল হাসানের দল এমআই এমিরেটস। ভাইপার্সের ওপেনার আন্দ্রেস গৌসের আটান্ন বলে একশো বিশ রানের হার না মানা ইনিংসের কাছেই মূলত হেরে যায় এমিরেটস। ম্যাচে বল হাতে এক ওভারে দশ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকিব। ব্যাট হাতে ছয় বলে আট রানের ইনিংস খেলেন তিনি। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে এক উইকেট হারিয়ে দুইশো তেত্রিশ রানের বিশাল পুঁজি দাঁড় করায় ডেজার্ট ভাইপার্স। দুই ওপেনার যখন ফাখর জামান এবং আন্দ্রেস গৌস মিলে ওপেনিং জুটিতে তোলেন একশো সাতান্ন রান। পঞ্চাশ বলে উনসত্তর রান করেন ফখর। গৌস হাকান দারুণ এক সেঞ্চুরি। আটান্ন বলে একশো বিশ রান করে শেষ পর্যন্ত টিকেছিলেন তিনি। বারো বলে আটত্রিশ রানের কেমিও খেলে অপরাজিত ছিলেন স্যাম কারান। ইনিংসের সপ্তম ওভারে বল করতে এসে সাকিব আল হাসান দেন দশ রান, উইকেট নিতে পারেননি। এমিরেটসের হয়ে একমাত্র উইকেট নেন এ এম গাজানফার। জবাব দিতে নেমে বত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলেন এমিরেটস ওপেনার মোহাম্মদ ওয়াসিম। তিনে নেমে টম ব্যান্টন খেলেছেন সাতাশ বলে তেষট্টি রানের টর্নেডো ইনিংস, তবুও শেষ রক্ষা হয়নি। মাঝের ব্যাটারদের ব্যর্থতায় টপাটপ উইকেট হারিয়েছে এমিরেটস। সাকিব ছয় বলে আট রান করেন। শেষ দিকে রোমারিও শেফার্ডের তেইশ বলে উনচল্লিশ রান হারের ব্যবধান কমিয়েছে শুধু। বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটাশি রানে থামে এমিরেটস। পঁয়তাল্লিশ রানে জিতেছে ভাইপার্স। ভাইপার্সের হয়ে তিন উইকেট নেন উসমান তারিক। এই জয়ে ফাইনালে চলে গেল ভাইপার্স। বিদায় নিচ্ছে না সাকিবদের এমিরেটস। দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলবে তারা, সেখানে জিতলেই চলে যাবে ফাইনালে। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.